admission to PhD দিয়ে আদৌ কোনো লাভ হবে? এটার ভবিষ্যৎ কি? আগামী পথ কি হবে? admission to PhD এবছর ডিসেম্বরের nta net এর যে পরীক্ষা, তাতে প্রায় 1,14,000 প্লাস ছাত্রছাত্রী admission to PhD qualify করেছে। Hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেজাল্ট বেরোনোর পরে বেশ কিছু ফোন তোমাদের কাছ থেকে পেয়েছি, স্যার আমি admission to PhD পেয়েছি, কোয়ালিফাই করেছি, তাহলে কি আমি নেটটা পেয়ে গেছি? যখন বলছি যে না এটা net নয়, তাহলে স্যার এই যে qualified for admission to PhD, আমার তাহলে কি কোয়ালিফিকেশান হলো? এটা দিয়ে কি হবে? খায় নাকি মাথায় দেয়? আদতে কি আমার কেরিয়ারে এই admission to PhD দিয়ে আদৌ কোনো লাভ হবে? এটার ভবিষ্যৎ কি? আগামী পথ কি হবে? কিভাবে এগোবো? এই প্রশ্ন নিয়ে যারা আমাকে গত কয়েকদিনে বারবার ফোন করেছো, আজকে তাদের সকলের জন্য এই ভিডিওটা। যারা যারা এবছর ডিসেম্বরের net পরীক্ষা সফল হলে তাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন এবং জানিয়ে রাখি, প্রতি বছরের মতো এবছরও বহু ছাত্রছাত্রী BSSEI এর হাত ধরে JRF পেয়েছে, net পেয়েছে, admission to PhD পেয়েছে। প্রত্যেক সফল ছাত্রছাত্রীকে অভিনন্দন জানাই। সাথে সাথে জানিয়ে রাখি, আগামী শনিবার ঠিক সকাল 11টা থেকে আমাদের কিন্তু কৃতি সম্বর্ধনা অনুষ্ঠান হতে চলেছে BSSEI বেলুড়ের একেবারে অফলাইনে। তো প্রত্যেক সফল ছাত্রছাত্রীকে আমন্ত্রণ রইল, প্রত্যেকে অবশ্যই এসো। তো চলো দেখে নেওয়া যাক এই admission to PhD জিনিসটা ঠিক কী এবং যারা admission to PhD পেলে এদের পরের স্টেপ ঠিক কি হবে, তার ভবিষ্যৎ কি। তো সবার প্রথমেই বলি, এবছর আমাদের net পরীক্ষা 3 জানুয়ারি 2025 থেকে শুরু হয়েছে এবং 27শে জানুয়ারি পর্যন্ত পরীক্ষা চলেছে। 266টা শহরে 558টি পরীক্ষা কেন্দ্রে অনলাইন সিবিটি মোডে পরীক্ষা হয়েছে। এবং যে পরিসংখ্যানটা একদম ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে দিয়েছিলাম যে 1,14,000 প্লাস, একদম দেখো admission to PhD উত্তীর্ণকারী পরীক্ষার্থীর সংখ্যা 1,14,445। তো এবার দেখে নেওয়া যাক যে টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছিল। টোটাল ফর্ম ফিল আপ 8 লাখ, প্রায় 8.5 লাখ। পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে 6.5 লাখ, অর্থাৎ 2 লক্ষ পরীক্ষার্থী কিন্তু অ্যাবসেন্ট ছিল। পাশাপাশি JRF পেয়েছে 5,158 জন এবং শুধুমাত্র net পেয়েছে 48,161। আর admission to PhD সংখ্যাটা কিন্তু অনেক বেশি, প্রায় যারা যারা net পেয়েছে তার দ্বিগুণের থেকেও বেশি, ঠিক আছে? সংখ্যাটা কত? 1,14,445। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছো আমি তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করছি, এবং এই ভিডিওটা তুমি যদি শোনো তাহলে বুঝতে পারবে এরপর ঠিক তোমার কি করা উচিত। তো মূলত জুন 2024-এর নোটিফিকেশানে আমরা দেখতে পাই যে রেজাল্টের ক্ষেত্রে এখন থেকে তিনটে কাট অফ বেরোবে, একটা জেআরএফের জন্য, একটা নেটের জন্য এবং আরেকটি ওনলি ফর অ্যাডমিশন টু পিএইচডির জন্য, তিনটে ক্যাটাগরি, ঠিক আছে? তাহলে চলো দেখে নেওয়া যাক যে এই পিএইচডি ওনলি বা অ্যাডমিশন টু পিএইচডি এই বিষয়টা ঠিক কী। তো সবার প্রথমেই জানিয়ে রাখি, এতদিন পর্যন্ত মানে 2024-এর জুনের আগে পর্যন্ত যারা গবেষণার জন্য অ্যাপ্লাই করতে যেত যে কোনো বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে বলা হতো তোমার কি net আছে বা জেআরএফ আছে। যদি net বা জেআরএফ থাকে তাহলে তোমাকে আর কোনো রকম লেখা পরীক্ষা দিতে হবে না, যদি সেটা না থাকে তাহলে তোমাকে রেট এক্সাম দিয়ে তবেই ইন্টারভিউয়ে যেতে হবে। এটাই ছিল প্রসেস। তো সাপোজ ধরো আমি একজন স্টুডেন্ট, সংস্কৃতের স্টুডেন্ট, net সেট বা জেআরএফ কিছুই আমার নেই। তো আমি যদি পিএইচডিতে ক্যালকাটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাই, আমাকে আগে একটা রেট দিতে হবে। আবার যদি বিশ্বভারতীতে যাই, আমাকে বিশ্বভারতীতেও আলাদা একটা রেট পরীক্ষা দিতে হবে। আবার যদি স্টেট ইউনিভার্সিটি যাই, সেখানেও আলাদা একটা রেট পরীক্ষা দিতে হবে। আবার যদি নর্থ বেঙ্গলে যাই, সেখানেও একটা রেট এক্সাম দিতে হবে। মানে আমার ওই মানে গবেষণাতে সুযোগ পাওয়ার জন্যে যেহেতু আমার কাছে net সেট বা জেআরএফ কিছু নেই, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে প্রতিবার আলাদা আলাদা করে রেট এক্সাম দিতে হতো, ঠিক আছে? তো nta কি করলো, এই সমস্ত ঝামেলার অবসান ঘটিয়ে দিল। অবসান ঘটিয়ে তারা কি বলল না, net পরীক্ষা তুমি যে প্রতি বছর দিচ্ছ সেখানে অনেক ছাত্রছাত্রী এরকম থাকে যারা সামান্যর জন্য net হচ্ছে না, তাই আমরা একটা আলাদা ক্যাটাগরি তৈরি করে দেব অ্যাডমিশন টু পিএইচডি। অর্থাৎ তোমরা হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যোগ্য নও, কিন্তু তোমরা গবেষণা করার জন্য যোগ্য। অর্থাৎ তোমার কাছে যদি অ্যাডমিশন টু পিএইচডি certificate থাকে তাহলে কোনো ইউনিভার্সিটিতে তোমাকে আর আলাদা করে ওই যে 10টা ইউনিভার্সিটির জন্যে 10 বার প্রস্তুতি নেওয়া, 10 রকমের সিলেবাস, 10টা রেট পরীক্ষা অ্যাটেন্ড করা, এই সমস্ত ঝামেলা কিন্তু মুক্তি হয়ে গেল। এবং ইউজিসি স্পষ্ট জানিয়ে দেয় যে এরপর থেকে ইউনিভার্সিটিগুলোতে আর রেট পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজনীয়তা থাকলো না। এবার মনে হতেই পারে যে স্যার এটাতে আমাদের কি সুবিধা হলো? অবশ্যই সুবিধা হলো। যারা অ্যাডমিশন টু পিএইচডি পেলে তাদের লক্ষ্য এখন একটাই, কি আমাকে নেটটা পেতে হবে, জেআরএফটা পেতে হবে। একটাই সিলেবাস তুমি পড়ছো, তার জন্য তুমি তিনটে লাভ ওঠাতে পারছো। সিলেবাস একই, পরীক্ষা একটাই, কিন্তু সেটা দিয়েই তুমি জেআরএফের প্রস্তুতি, নেটের প্রস্তুতি, অ্যাডমিশন টু পিএইচডির প্রস্তুতি হচ্ছে। আলাদা করে কোনো রেট এক্সামের জন্যে তোমাকে আর কোনো হেটেক নিতে হচ্ছে না।
বোঝাতে পারছি? রেট এক্সামটা পুরোপুরি অমিট হয়ে গেল যারা যারা অ্যাডমিশন টু পিএইচডি পেলে। এবং 2 নম্বর একটা বিষয়, অনেকের একটা অভিযোগ ছিল যে বিশ্ববিদ্যালয়গুলো যখন রেট পরীক্ষা নেয় সেখানে একটা দুর্নীতির ছায়া দেখা যায়, এটা অভিযোগ অনেক ক্ষেত্রেই দেখা গেছে। তো এখন যেহেতু পুরোটা সেন্ট্রালাইজ প্রসেসের মাধ্যমে হচ্ছে, তাই এই দুর্নীতির আর কোনো জায়গা থাকলো না। তুমি যদি যোগ্য হও তোমার সুযোগটা বেড়ে গেল। তাহলে স্যার এই অ্যাডমিশন টু পিএইচডির আমার পরবর্তী স্টেপ কি? দেখো, যদি তোমার গবেষণা করার ইচ্ছা থাকে, যদি বলা ভুল, গবেষণা করার জন্যেই তো তুমি নেট সেটটা দিয়েছো, তো এই অ্যাডমিশন টু পিএইচডি certificate তোমার কাছে আছে মানে যেদিন থেকে সার্টিফিকেটটা ইস্যু হলো, মানে তোমার রেজাল্ট বেরোলো, সেদিন থেকে 1 বছর পর্যন্ত, আবারও বলছি সেদিন থেকে 1 বছর পর্যন্ত, মানে আগামী 1 বছর যে কোনো ইউনিভার্সিটিতে যদি পিএইচডির আবেদন নেওয়া হয় বা অ্যাপ্লিকেশান নেওয়া শুরু হয়, তুমি সেখানে গিয়ে তোমার ফর্ম ফিল আপের সময় এই অ্যাডমিশন টু পিএইচডি certificate বা এই মার্কশিটটা প্রয়োজন হবে, যেটা দেখালে তোমাকে আর রেট পরীক্ষা দিতে হবে না, সরাসরি তুমি সুযোগ পেয়ে যাবে ইন্টারভিউয়ের। এই হলো মোদ্দা কথা। তার মানে এখন সেই একটা দেশ একটাই নেশন এরকম একটা কিছু স্লোগান ছিল না, তো ব্যাপারটা সেরকমই এখন হয়েছে। শত ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দাও, মানে অ্যাপ্লাই করো, কিন্তু পরীক্ষা একটাই, net এক্সাম। এবার আসছি ভ্যালিডিটির বিষয়টাতে। এটা নিয়ে অনেকের কনফিউশন আছে, ঠিক কতদিন কি হবে কি ব্যাপার। তো তিনটে ক্যাটাগরির সার্টিফিকেটের মেয়াদ কিন্তু আলাদা। যেমন সাপোজ যারা জেআরএফ পেয়েছো তাদের জন্যে আমি এতদিন জানতাম যে 2 বছর ধরে জেআরএফ যেদিন ইস্যু হলো সার্টিফিকেট, সেখান থেকে 2 বছরের মধ্যে তোমাকে তোমার পিএইচডির কাজ বা গবেষণার কাজ শুরু করতে হবে। কিন্তু লাস্ট ইয়ারে যেটা দেখেছি সেটাকে বাড়িয়ে 1 বছর বাড়িয়ে 3 বছর করা হয়েছে। অর্থাৎ তুমি 2025-এ তোমার সার্টিফিকেট ইস্যু হলো ধরে নিলাম মার্চে, মানে 2026, 2027, 2028-এর মার্চের মধ্যে তোমাকে কোনো না কোনো ইউনিভার্সিটিতে পিএইচডি বা গবেষণা কাজ শুরু করতে হবে। তুমি শুরু করার পর 5 বছর পর্যন্ত তুমি জুনিয়র রিসার্চ ফেলোশিপ পেতে পারবে, ঠিক আছে? এবং সেই ফেলোশিপের টাকাটা কিন্তু বেশ অনেকটাই। এখন প্রথম 2 বছর থাকে জেআরএফ, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, 2 বছর পরে ওটা আপগ্রেড হয়ে 3 নম্বর বছরের মাথায় ওটাকে এসআরএফ হয়ে যায়, সিনিয়র রিসার্চ ফেলোশিপ। এখন সিনিয়র রিসার্চ ফেলোশিপ সব মিলিয়ে প্রায় 50,000 টাকার কাছাকাছি আমি যতদূর শুনেছি। আর net jrf যারা পায়, মানে জুনিয়র রিসার্চ ফেলোশিপ, তাদের জন্য প্রায় 42,000 টাকা প্রতি মাসে পাওয়া যায়। হ্যাঁ, এটাই নেট সেটের পাওয়ার, এটাই জেআরএফ এর পাওয়ার, যে একটা বার তুমি যদি ক্লিয়ার করে ফেলতে পারো, শুধু গবেষণায় ঢোকো, 5টা বছর পড়াশুনোর জন্য তুমি স্টাইপেন্ড পাবে, স্কলারশিপ পাবে। এরপরে আসি assistant professor, যারা net পেলে তাদের সার্টিফিকেট ভ্যালিডিটি কতদিন? আজীবন, সারা জীবন। assistant professor এই সার্টিফিকেটটার মূল্য কি? এই সার্টিফিকেটটার মেন উদ্দেশ্য হচ্ছে তুমি যখন কোনো কলেজে অধ্যাপক হওয়ার জন্যে তুমি অ্যাপ্লাই করবে, সাপোজ কথার কথা ওয়েস্ট বেঙ্গলে যেমন আমাদের WBCSC college service কমিশনের মাধ্যমে নিয়োগ হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অধীনস্থ সমস্ত কলেজগুলোতে। অন্যদিকে WBPSC তারাও assistant professor নিয়োগ করেন, সেটা পিএসসির মাধ্যমে হয়, ঠিক আছে। তো যখনই সেটা সিএসসি হোক বা পিএসসি বা ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি হোক বা যে কোনো কলেজ, যখনই তাদের ভ্যাকান্সি বেরোয় তখন তারা একটা ভ্যাকান্সি লিস্ট বার করে দেয়। তো যেহেতু তুমি assistant professor একবার পাশ করে গেছো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু জাস্ট ওখানে অ্যাপ্লাই করবে আর গিয়ে ইন্টারভিউ দেবে, আর কোনো লেখা পরীক্ষা দিতে হচ্ছে না। বোঝাতে পারলাম? এবং এই সার্টিফিকেটের ভ্যালিডিটি আজীবন। স্যার তাহলে যারা জেআরএফ পেয়েছে তাদের ক্ষেত্রে যখন কেউ একজন জেআরএফ পাচ্ছে তার সঙ্গে অটোমেটিক তার কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কোয়ালিফিকেশান হয়ে যাচ্ছে। অর্থাৎ যে জেআরএফ পেয়েছে তাকে 3 বছরের মধ্যে গবেষণা শুরু করতে হবে জেআরএফটাকে অ্যাক্টিভ করার জন্যে, স্কলারশিপটা পাওয়ার জন্যে। কিন্তু তার assistant professor কিন্তু সারা জীবন তার সেই ক্যাটাগরির জন্য বৈধ থাকলো। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আর একটা ভিডিওতে আরও ডিটেলসে বুঝিয়ে দেবো, ঠিক আছে। এবার আসি ক্যাটাগরি 3 বা অ্যাডমিশন টু পিএইচডি, যারা আমাকে বারবার ফোন করছো তাদের জন্য বারবার বলছি এই অ্যাডমিশন টু পিএইচডির বৈধতা 1 বছর। স্যার আমি যদি 1 বছরের মধ্যে তাহলে আমাকে পিএইচডি শুরু করতেই হবে, যদি না পাই তাহলে কি আর কখনো নেটে বসতে পারবো না? এই প্রশ্নও আমি পেয়েছি। স্যার আমি কি সামনের জুন 2025-এর নেটটা বসতে পারবো? আমি একটা কথা বলি, যতক্ষণ না তোমার জেআরএফ হচ্ছে, একদম মূল প্রাপ্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ লড়াইটা করতে হবে। net অ্যাটেম্পটের ওপরে কোনো লিমিটেশন নেই, যেমন ইউপিএসসি বা অন্যান্য ক্ষেত্রে একটা লিমিটেশন থাকে, নেটের ক্ষেত্রে তুমি আনলিমিটেড বার net দিতে পারো। ওই জন্য দেখবে কেউ কেউ ইউটিউবে এসে বলে আমি 5 বার জেআরএফ পেয়েছি, আমি 10 বার জেআরএফ পেয়েছি, আমি 10 বার net পেয়েছি ইত্যাদি ইত্যাদি বলতে পারে। সো তোমার যতক্ষণ না মেন গোল জেআরএফটা পূর্ণ হচ্ছে ততবার ততক্ষণ তুমি প্রত্যেকবার net অ্যাটেম্প্ট করতে পারো। এবার এখানে এরকমও একটা প্রশ্ন এসছে, স্যার আমি এবছর net পেয়েছি, পরের বার যখন অ্যাটেম্প্ট করবো আমি হয়তো নেটটাও পেলাম না, অ্যাডমিশন টু পিএইচডিটাও হলো না, তাহলে কি আমার আগের নেটের সার্টিফিকেটের ভ্যালিডিটি চলে যাবে? কখনো না, কখনো যাবে না, ঠিক আছে। সব থেকে দেখো মোদ্দা কথা হচ্ছে তুমি যতবার ইচ্ছা অ্যাটেম্প্ট দিতে পারো এবং তুমি হায়েস্ট যে স্কোরটা বা হায়েস্ট যে qualified জিনিসটা পেয়েছো সেটাকে তুমি সব জায়গাতে অ্যাপ্লাই করতে পারো। বোঝাতে পারলাম? অর্থাৎ এবারে তুমি অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছো, পরের বারে আবার তুমি পরীক্ষা দাও জুনে, তখন যদি তুমি assistant professor পেয়ে যাও it's good, এবং সেখান থেকে আবার এক বছরের জন্য তোমার অ্যাডমিশন টু পিএইচডিটা অটোমেটিক ভ্যালিড হয়ে গেল। বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও, আমি পুরো বিষয়টা আরও ভালো করে বুঝিয়ে দেবো। কথার কথা একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো 100%-এর মধ্যে 72% জেআরএফ হয়েছে, 72। ধরো assistant professor বা নেক্সট net হয়েছে 65%-এ আর 62%-এ অ্যাডমিশন টু পিএইচডি হয়েছে। তাহলে কেউ কোনো স্টুডেন্ট যদি সে 72 পেয়ে থাকে তাহলে তার কিন্তু তিনটেই ফুলফিল হয়েছে, কারণ কি সে 62 এর থেকে বেশি পেয়েছে, 65-এর থেকেও বেশি পেয়েছে, তার মানে সে net পেয়েছে, জেআরএফ পেয়েছে, অ্যাডমিশন টু পিএইচডিও পেয়েছে। কিন্তু যার জেআরএফ আছে তার আর অ্যাডমিশন টু পিএইচডির দরকার নেই, সে তো এমনিই সব থেকে ওপরে আছে। বোঝাতে পারলাম? যে 65 পেয়েছে সে 72কে ছুঁতে পারেনি, তাই সে জেআরএফ তার হয়নি, কিন্তু 62 এর থেকে তার বেশি আছে, তার মানে সে assistant professor তার সঙ্গে অ্যাডমিশন টু পিএইচডিটা পেয়েছে। বোঝাতে পারলাম? এবার যে শুধু 62 পেয়ে গেছে, ধরো ডিসেম্বরে 62 পেয়ে অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছে, ভালো কথা, এরপর জুনে পরীক্ষা দিল, জুনে আমি ধরে নিলাম একই cut off আছে এবং 65 সে পেয়ে গেল, তাহলে তার কি হলো? এক হচ্ছে জুন 2025-এ যখন সে পরীক্ষা দিল তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের একটা certificate হয়ে গেল net কোয়ালিফিকেশনের, সেটা আজীবন বৈধ। তার পাশাপাশি অ্যাডমিশন টু পিএইচডি যেটা december টু december বা মার্চ টু মার্চ ছিল, যেহেতু আগের বারেরটা, পরের বারে তো জুনে পরীক্ষা হয়েছে, হয়তো রেজাল্ট বেরোতে বেরোতে জুলাই আগস্ট, তাহলে সেটা আবার পরের আগস্ট অবধি, মানে সেখান থেকে এক বছর ভ্যালিডিটিটা বেড়ে গেল। আমি কি বোঝাতে পারছি স্যার? তাহলে কি আমাকে এই প্রশ্নও অনেকে করেছো, তাহলে কি স্যার অ্যাডমিশন টু পিএইচডিটা তো পেয়ে গেছি, এই মুহূর্তে আমাকে শুধু গবেষণার দিকে ফোকাস করব নাকি নেটে ফোকাস করব, আমি তো বুঝতে পারছি না। দেখো, আমাকে সবার আগে ঠিক করতে হবে আমার সিঙ্গেল কাজে আমি যদি ডবল বা তিন ডবল রেজাল্ট পাই সেটা আমার জন্য ভালো। তুমি যদি শুধু গবেষণার জন্য খাটো তাহলে শুধু পিএইচডিটা পাবে, কিন্তু তুমি যদি নেটের জন্য খাটো তাহলে হয়তো পরের বারে নেটটাও হবে, তার সঙ্গে পিএইচডিটাও হবে। আর একটু বেশি যদি খাটতে পারো হয়তো জেআরএফ, assistant professor সবটাই হয়ে যাবে। তাই আমি সবসময় তোমাদেরকে বলবো যে যারা অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছো তারা কিন্তু খুব ভালো পজিশনে আছো, খুব কাছে আছো নেটের, এটা মাথায় রেখো। যারা কিচ্ছু পায়নি, not qualified, তাদের থেকে কিন্তু এগিয়ে আছো, অর্থাৎ আর একটু চেষ্টা করলে তোমারও নেটটা হয়ে যেত।
তাই এই চেষ্টাটাকে ধরে রাখো এবং আগামীবার, আগামী 6 মাসের জন্য এমনভাবে নিজেকে প্রস্তুত করো যাতে পরের বার net নয় একেবারে জেআরএফটুকু হয়ে যায়। আর যদি বলো স্যার আমার এই অ্যাডমিশন টু পিএইচডিটা পেয়ে লাভ কী হলো, লাভ তো অনেকই হলো। দেখো এতগুলো পরীক্ষা, রেট এক্সাম, সেখানে দুর্নীতি, এত কিছুর মধ্যে থেকে আর তোমাকে যেতে হলো না। তুমি ফোকাসড হয়ে শুধু নেটের সিলেবাসে নিজেকে ফোকাস করতে পারবে এবং তোমার যে মূল লক্ষ্য জেআরএফ, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, সেটা তুমি ক্র্যাক করতে পারবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং একদম শেষে আমি তোমাদেরকে একটা ছকের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে তিনটে ক্যাটাগরির প্রার্থীরা ঠিক কী কী সুযোগ পাবে। Category 1, JRF and assistant professor, তারা জেআরএফ জুনিয়র রিসার্চ স্কলারশিপটা পাবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য তারা যোগ্য, ওনলি পিএইচডির জন্যেও, মানে পিএইচডি অ্যাপ্লিকেবলের জন্যও তারা যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবে। যারা শুধুমাত্র net পেল তাদেরকে কি বলা হচ্ছে, assistant professor and admission to PhD। তাদের ক্ষেত্রে জুনিয়র রিসার্চ ফেলোশিপটা তারা পাবে না, কিন্তু তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যোগ্য এবং তার সাথে সাথে তারা পিএইচডি করার জন্যেও যোগ্য। আর যারা অ্যাডমিশন টু পিএইচডি ওনলি পেল তারা জেআরএফের জন্যও যোগ্য নয়, তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরেরও যোগ্য নয়, শুধুমাত্র ওনলি ফর পিএইচডি অর্থাৎ গবেষণা করার যোগ্য। এই যোগ্য নয় কথাটা শুনতে খুব খারাপ লাগছে আমি জানি, কিন্তু বারবার বলছি এটা সাময়িক। প্রতি 6 মাসে তুমি একবার করে নিজেকে প্রমাণ করার সুযোগ পাও। তাই নিজেকে একদম টপ জায়গাটাতে নিয়ে যাওয়ার চেষ্টা করো, যাতে পরের বারে আর বলতে না হয় আমি শুধু অ্যাডমিশন টু পিএইচডি পেয়েছি স্যার। পরের বারে তুমি বলতে পারো স্যার আমি জেআরএফ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। মনে রাখবে জীবনটা তোমার, তোমাকেই লড়তে হবে। এবং এই নেটসেটের মতো পরীক্ষা 6টা মাস ভালো করে চেষ্টা করো, 6টা মাস আমাদের গাইডেন্সে তুমি চলো, আমি কথা দিলাম তুমিও জেআরএফ পেতে পারবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? অস্বাভাবিক কিচ্ছু নেই। জাস্ট একবার অ্যাচিভ করে নাও, শেষ। সারা জীবনের জন্যে নেটের পর্ব যেন আর তোমাকে পোয়াতে না হয়। বোঝাতে পারলাম? 6টা মাস দাঁতে দাঁত চেপে লড়াই করো, অ্যাচিভ করো, আর 5 বছর ধরে জেআরএফকে এনজয় করো। এই এনজয়ের মধ্যে, এই 5 বছরের মধ্যে আগামী 30 বছর একটা চাকরি নিশ্চিত করো নিজের মেধাকে লাগিয়ে। তাহলে বোঝাতে পারছি তো নেট সেটের জায়গাটা কতটা ঠিকঠাক এবং কতটা মানে কি বলবো ভবিষ্যতের জন্য খুব ভালো। তাই যারা বারবার ডিমোটিভেট হয়ে যাচ্ছ, আমি তোমাদেরকে একবার বলবো, ঠিক আছে, 6টা মাস দাঁতে দাঁত চেপে লড়াইটা তো করে দেখো, আমি শিওর তুমি ব্যর্থ হবে না, তোমাকে ব্যর্থ আমি হতে দেব না। সো যারা মনে করছো আমাদের হাত ধরে, BSSEI এর হাত ধরে প্রত্যেকের মতো সফল হতে চাও, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আজ থেকেই আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে এবং সেই নতুন ব্যাচে আমরা কিন্তু খুব এফেক্টিভলি পড়াবো যাতে 6 মাসের মধ্যে তোমার জেআরএফ হয়ে যায়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, ধন্যবাদ।